আমাদের বুয়েট অ্যালামনাই পিকনিকের মূল কনভেনার বজলুর রহমান ভাইয়ের সাথে। ভাইয়া, আপনার এই আর আপনাদের অনেক কষ্টের ফসল হচ্ছে এখানে, এবং এই আজকে বলছিলাম আমরা যে আজ পিকনিকে মানুষ সাধারণত যাওয়ার সময় একটা হ্যাপি ফিলিংস নিয়ে যায়। এই পিকনিকে দেখ প্রথম মানুষের মধ্যে খুব ভালো লাগার একটা অনুভূতি মধ্যে থেকে করে ফ্যামিলি মেম্বার সবার মধ্যে মানে শুরুতেই যে এত কষ্ট ফল পাওয়া যায়, আপনি কি ফিল করছেন?
চ্যানেলকে পিকনিকে যেহেতু আসলে অনেক এই এখানে একটু আগে আমার এক ফ্রেন্ডের সাথে পরিচয় দেখা হলো অনেক বছর পরে, একজন আসছে, তো এরকমই এখানে আসলে অন্যরকম অনুভূতি, যেহেতু এটা ক্যাম্পাসের একটা ফ্লেভার, বুয়েট ক্যাম্পাসের ফ্লেভার, সবাই জুনিয়র সিনিয়র সবাই অনেকদিন পরে দেখা হয়, বছরে একবারই আমাদের একটা পিকনিক হয়, এই দিনটা বিশেষ একটা দিন। সো আমরা আশা করি না যে ডার্লিংটন প্রভিন্সিয়াল পার্কে এখানে পার্কিং টিকিট কিনতে হয়, এত দূরে এত মানুষের উপরে পার্টিসিপেন্ট হবে আমরা আশা করি নাই। এতে বোঝা যাচ্ছে আমাদের আজকে ফেস পেন্টিং আছে বাচ্চাদের জন্য, এখনও যারা আসে নাই তাড়াতাড়ি চলে আসেন, আমাদের ফেস পেন্টিং এখন শুরু হয়ে যাবে বাচ্চাদের জন্য। আর তারপরে ফটো বুথ আছে আমাদের, এবং যদি কেউ ইনস্ট্যান্ট ফটো স্কেচ করতে চায়, তার নিজের ফটো স্কেচ করতে চায়, আমাদের একজন স্পেশালিস্ট সে চারুকলার, সে ফটো স্কেচ করে দিবে, ফ্যামিলির জন্য হোক ইন্ডিভিজুয়াল হোক। আর আমাদের স্পেশাল রোস্ট আছে, চিকেন রোস্ট, ফুল রোস্ট, আজকে সবার জন্য ফুল রোস্ট হবে। খাবার আশা করি দুর্দান্ত হবে খাবার, খেলা কিছু নতুন কিছু আইটেম আছে। আর আমি আশা করি ইনশাল্লাহ আমাদের সবাই এখানে আমরা পার্ক, প্রভিন্সিয়াল পার্কে কিছু লিমিটেশনের কারণে আমরা ডিরেকশন সাইন দিতে পারি নাই। যারা একটু কষ্ট করতেছেন আমরা জানি, আমরা খুবই দুঃখিত আমাদের কমিটির পক্ষ থেকে যে আমরা এই ডার্লিংটন প্রভিন্সিয়াল পার্কের সীমাবদ্ধতার কারণে আমরা ডিরেকশন সাইনগুলি আমরা দিতে পারি নাই। শুধু তাই না, এখানে যারা স্পন্সর আছেন তাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করতেছি যে তারাও তাদের ব্যানারগুলি এখানে দিতে পারতেছে না because of their provincial পার্কের লিমিটেশনের কারণে। ধন্যবাদ সবাইকে।
Thank you ভাইয়া, thanks for all the hard work, that's why we are all enjoying. আপু আসসালামু আলাইকুম, আপনার একটু শুনি, আপনি হচ্ছে যে পিছনে থেকে হচ্ছে আমাদের সাপোর্ট দিচ্ছেন, আপনি একটু বলুন প্লিজ, কেমন লাগছে আপনার?
আসসালামু আলাইকুম সবাইকে, thank you climate চ্যানেলকে যে আপনারা এখানে আসছেন। এখনই আমরা যে এখানে শুরু করছি পিকনিক বইয়েরটা এত সুন্দর হয়েছে এখন আপনার আয়োজন এখানে আপনি দেখতে পারেন যে আশেপাশে মানুষ ভরে গেছে অলরেডি, পার্কিং স্পট একদম প্রচুর, এই প্রথমটাতেই একদম পুরো ফিল হয়ে গেছে। মানুষ এখন প্রচুর আসা শুরু হয়েছে। আমরা যে 3 বছর Of activities are going, especially for the kids. They have art. They do also have a face painting for them as well.
And weather is wonderful as well today.
The weather is really nice, really nice. I should ask everybody, please come and join us to enjoy the moments. Thank you.
Okay, so আমরা আসলে শুনছিলাম যে আসলে এখানে সবাই ব্রেকফাস্টের পরে এখন এই যে একটু ছড়িয়ে পড়েছে, সবার সাথে কথা বলছে এবং তারা কেমন ফান করছিলেন। আমরা এখন একটু বিদায় নিচ্ছি, আমরা কিছুক্ষণ পরে আবার আপনাদের সাথে যুক্ত হব।
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.